বিশ্বনবী বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখোশ মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক না মসজিদে নববীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জায়গা পায় না কথা কোন তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে আরো জোরে পড়েন ইনশাল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে মসজিদের ইমাম কই আবির সাহেব কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কয় না দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক সিওয়াক করা মা চুন লিল ফাম মরদাতা للرب মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বিশ্বনবী বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি মেসওয়াক সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন বিশ্বনবী বলতে নি'মা সিওয়াকিয়াজাইতুন فانه السواکی والسواک الانبیاء من قبلی জাইতুনের ডালের মেসওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবীরাই ডাল দিয়ে মেসওয়াক করেছে সুবহানাল্লাহ তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদহিনু ফাইন্নফিতদহিনে বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকাইয়া দিয়েছে সুবহানাল্লাহ তেল দিবেন তো চার নাম্বার ইত্তি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া শুননা লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বি বা ইলাই আমিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অপ্তিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাতিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কর্রাত আইনি ফিস সালা নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনী বলতেন আর বাহিন সোনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়া সব নবীর সোয়াক করেছেন আর তিব সব নবীর আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নাম্বার সুন্নহ হল আল্লিবাস আহসানা সিয়া সুন্দর জামা পরা নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই আল্লাহ জামিল ওই হাইবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুবানাল্লাহ পড়ে ইন আল্লাহ ইউ হেবু আয়ারা আসারা নে হি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পড়বেন সুন্দর জামা পরবে অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পরে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ আমদ দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বই প্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান এরপরে ছয় নাম্বার হলো ইকসারুস সালা আলান নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা থাকুক মা আরও আলাইয়া কেননা তোমরা যা আমার উপর দূরত পড়ো কে আমাদের আমি মরে যাওয়ার পরে এই দূরতগুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস তার আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দূরত কেমন করে আপনি দেখবেন ওখদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আদসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরুদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দূরত পড়েছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকবর এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরা আল হামদুল্লাহ ইল্লাদি আংসালা আলা আব্দিহিল খিতাব ওয়ালা মিজা আল্লাহু আয় ওয়াজাহা এ আয়া দিয়ে শুরু হয়েছে রাব্বিহি ফালিয়া আমাল আমাং স লেহা ওয়ালা ইউশ্রিক বেদ আহতে আর মাঝখানে আছে ওয়ালিয়া তালাতফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি আছে কি কথা কন কথা কন একটা শব্দ আছে সুরা কা হাফের মাঝখানে কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতাল মোটা করে লেখা আছে না ডাবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাছখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়াতাল লতফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া সুবহানাল্লাহ বিষ্ণু님이 বললেন সুরাতুল কাহাব যে তেলাত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাফ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে রাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলামাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানাল্লাহ পড়বেন না কালকে সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আর ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসি ও আলাল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া সুন্না রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাথী বললেন আদাম ও তাখাত্তি নাস। মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সবার আর শেষে বসতে চায় সামনে এরকম ডাকাইতে নাই আছে রাজা মেহারে নাই আছে বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গি সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থামো এ জেলেস বসো মিয়া ফাকাদ আযাইতা ওয়া আনাইতা আসছো দেরি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছো যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এই জন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব বলেন বললেন দুখুল মসজিদ রাকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পরা সুন্নত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বাদাল আদাল জুমা অনেকে প্রশ্ন করে বাদাল আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত খুদ্ দিরালাক যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্বা দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক এরপরে বিশ্ব নেই বলেন ইনসাদ চুপ থেকে খুদ্বা শুনবা জুমার খুদ্বার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্ব নেই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইসে কি চুপ করে বলে তুমি আরেকটা একটা বেজাল লাগাইস চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবে উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময়ে যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাইয়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্রিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এ সময় আল্লা আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্ মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলা একশো ধারা আছে না নাই জুমার মাহফিলা আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনোদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তাও ফিক দাও আরো জোরে পারে না আমির